একটা কথা মনে পড়ছে, কয়ে নিতাম নাকি? আমরা গ্রামও আমার এক চাচার একটা বন্দুক আছিল। তা আমার চাচার যে বন্দুকটা এবারে আবার ওই শুকনা মৌসুমে কার্তিক মাস ক্ষেতের মধ্যে যখন সেকসিকা পানি, তখন এবার যাইতো বন্দুক লইয়া গিয়া সেটা ওই যে ফাঁকি টাকি পড়তো, এটির আবার গুল্লি দিয়া মারতো। তা আমরা গ্রামের এক বেড়ায় আমার চাচার নাম আছিল শামসুল হক। তো কয় শামসু, মুরব্বী আর কি, কয় শামসু তুমি যে আবার বন্দুকটা লইয়া আইলা না, এবার যে হামুক কাঁচা পড়ছে, হামুক কাঁচা শুনছেন নি না? হামুক কাঁচা একটা ফাঁকি আছে। কয় যে এবার যে হামুক কাঁচা পাত্র পড়ছে আমরা না গাইছে বন্দুক দিয়া জুড়ে লইয়া আইতা মাইরা থুবাই লইতা পারলো, আমরা সকলে মিললা খাইতাম পারলাম। কই ডেলি পড়েনি? কই ডেলিটা একটু কম পড়ে, হামুক কাঁচাটা বেশি পড়ে। বুঝছে না বুঝে সকলে? আমার চাচারে যখন কইছে হামুক কাঁচা বেশি পড়ে, তো চাচাই জিজ্ঞেসি প্রত্যেক দিন পড়েনি, ডেলি পড়েনি। হ্যাঁ মনে করছে হামুক কাঁচার মতো ডেলিও একটা ফাঁকির নাম। হ্যাঁ হামুক কাঁচাটাই দেখছি বেশি, ডেলি তো দেখি না। সুবহানাল্লাহ না। তা আমরা নবীজি প্রত্যেক দিন তওবা করছে কয়বার? আমরা করিনি একবার, একবারও করে না। যায় করে, করে কেমনে করে তো আমরা তারা করে। ফিরসা হুজুরে আইছে তবা করাইব, হগলে মিল্লা দৌড় দিয়ে বেরিয়ে তো ফিসদর থেকে তবা করতে আসে। তবা করানোর সময় নিয়ত করতেছে, করণ আছে করতে আসি, গোনা কি সাইডে দিয়া পারা যাবো নাকি, বয়স কত হইছে দীক্ষা। আমার এক দূর সম্পর্কের আত্মীয় মরে মরে অবস্থা, হ্যাঁ বেড়ায় আমার সম্পর্কে দাদা হয়, হ্যাঁ বেড়ায় আমারে ফোন কইরা হ্যাঁ বেড়ার ফুতে, হ্যাঁ বেড়া তো লড়ে সরে না, সিমটা দিয়া চাইছে দুঃখ পায় না, এইরকম অবস্থা এবার রয়ে গেছে গা। তল এই নাবির নিষ্ঠা, কমরের নিষ্ঠা অবশ, সুডু আতুরা দিয়া ফিডা দিয়া চাইছে, ঠন ঠনি আওয়াজ হয়, এবার ওমাগো কয় না। এর ভিতরে দিয়া আমার চাচায় আমারে ফোন দিছে, দিয়া সেটা কয় আমার ওই ফিসাব দেখে আমার ও চাচা ডাহে, কয় চাচা আপনি কো? আমি তো কুমিল্লা। কয় চাচা একটা কাম দইছে। আমি কই কিতা? কয় আব্বার তো শরীরটা বেশি খারাপ, আইয়ে যায় আইয়ে যায়, এই একটা নমুনা, কোন সময় জায়গা কন যেত না। আমি কই কি কও, এরকম নমুনা হয়ে গেছে? কয় হ। কয় আটকা একটু হুশটা ফিরছিল, হুশটা ফিরে এসে এটা কইছে, কয় আমার নাতি ফিসাবরে খবর দে, আইতে কই চাকরিটা লই আইতো তবা করাম। আমারও তো মনটা শুন না, কি আর মাহফিল কি আর ওয়াজ, কাম লাগলে মাহফিলের তার কাছে মাপ চাই এলাম কেন, দাদার শৈলবালা এগুল দিয়ে এবার তবা করতে চায়। আমি রোয়ানা দিছি, বাস উইটা সেটা এই ক্যান্টনমেন্ট আইছি, আমি ঢাকা যাম, এর ভিতরে দিয়ে আবার দেখি হাতে ফোন আইছে, ফোনটা দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে, গাড়ি রোয়ানা দিলাম, এবারে তবা করা, তখন যেহেতু ফোন আইয়া পড়ছে কারবার বোধহয় শেষ নাই বোধহয়, আর যাই আমি কি হতাম। এবার আমার কাকায় ফোন দিয়া কয়, কাকা আপনি কি রওনা দিছেন? আমি কই হ ক্যান্টনমেন্ট আইয়া পড়ছি। কয় আর আউন লাগতো না। আমি কি ঘটনা খারাপ? কয় না মাশাল্লাহ শরীর আগের তার বালায় তো ওহন আর আহনের দরকার নাই, আব্বা কইছে শরীরটা বালা আর তবা করবো কিন্তু।
মুসলমান রে মুসলমান, কলজারা ফাইটা যাই গায়। আমরা কি মুসলমান হইছি কি মুসলমান আমরা হইছি। যখন কুদ্দুর শরীরটা দেখে যে খারাপ, সুইটটা ফলাফেনের ফাওয়া বেড়াইয়া দুই রালায়, যখন দেখে যে ফুন ফুন হয়ে উঠছে, উহি দিয়ে উঠে বুড়া বেড়া বেড়াইয়া খিচ্চালায়, ঠিক কিনা কও? আপনারা যাই গেতে লইছেন, হ্যাঁ হাবলা তো হাবলা কখন আইও খোটা দিতেছ না, ঠিক কিনা কও? মুসলমান, আহারে মুসলমান, কি কারবারটা জায়গা আইব, টেরটা পাইবা কবরটা গেলে না। আমরা যে এত কথা কই বিশ্বাস করে না তো, বিশ্বাস না করার কারণও আছে। আমি যে কই প্রত্যেক মাহফিলও কই যে কবরও গেলে টেরটা পাইবা, ঘটনাটা কি যাইব, তারা মাহফিলও হুন্না সেরা এবারে বারুনের সময় কয় হুজুররা কত কথা কয়, বিড়িটা দে, বিড়িটা দৌড়াই আটতে তাই কয় হুজুররা কত কথা কইবা। আসলেও ঠিকই, আপনারা বিশ্বাস করেন না, কারণ 15-20 দিন বারুরের কেউ মইরা 15-20 দিন কবরও থাইকা এরপরে আইতে পারতো, এরপরে টের পাইলে নইল হ্যাঁ বেড়া পাঞ্জাবিটা উদাম করে দেখাইতে পারতো, কেটে শ্বাস না কেটে ফেরেস্তা ইতে ফিটা কই ইকছে কি বসাস না ডললে সামরা উড়াই দিছে। ওখান থেকে কেউ ইয়া দেখায় না তো ভাই সাহেব, ডল্লা যে তক্তা দিয়া যে উফরে নিছে, তক্তা দিয়া যে ডোলা দিছে, ডলার লগে যে চামড়া নাই, কয়দিন থাইকাইলে টের পাইলে ঠিক কিনা ক? থাইকা দাঁড়াইতে পারছো না, আব্বা আব্বা আম্মা আম্মা কইয়া চিল্লাইতে পারবা, তোমার চিল্লান হুন না ফেরেস্তা হলো ডাবাইয়া খিছে। ঘটনা তো শুনছো না, কন্যান্য ফেরেস্তায় কানে শুনে না, আল্লাহ বানাইছে এমনে। কয় যদি তে চিল্লায় ফেরেস্তা নিয়ে আবার মায়া লাগিয়াছে গিয়া দেন্দা বানাইছে, অন্তে যে ওমাগো ওমাগো কইয়া চিল্লায় আটটা তো দেখা যায়, কানে না শুনে না। ফেরেস্তায় মনে করছে ফিডা বুধ হয় না, লগে টিরে কয় খিচ্ছা দে বাড়াই দে, হয় না ফিডা হয় না, দেহস্তা কইতাছে জুড়ে দেন। ভাই ও কুদুর চিন্তা করে ন, রঙের গোড়া না, রঙের গোড়া না। কয়দিন আছেন, আজ আছেন কালখানা। এখন যদি একটা ভূমিকম্প আইয়ে আমি নাগাইশের পীর সাহেব সহ একটা সাফা দিয়ে যদি সবজি মানুষ তলে পড়া যায়, মাপটা চাউনের তো সুযোগ পাইতেন না, কইয়া যাওয়ানোর তো সুযোগ পাইতেন না, ঠিক কিনা কও? কি রঙের গড়া দৌড়াইতে আছেন, গোনা করতে শরীরে কুদুর কাপ দেয় না, সিটারি করতে শরীরে কুদুর কাপ দেয় না। আচ্ছা কাপ দিলে দেখ না, দিলে নাই, মাফ চেষ্টা করি তুই অসভ্য, তুই মাফে না চাইবি, কই ডালাইছ তো কই ডালাইছ, মাফও দিছাস না তুই, আবার উহিতে উড়িতে।
তারে কয়বার কইছে ফাও দিলে মাপসা থেকে রুইতে বেড়াইতের মতো আছে নেই কারবা? তুই দুর্নীতি অন্যায় করে মানুষের কাছে মাপ চাস না, তুই আল্লাহর কাছে মাপ চাইবি। আল্লাহ কয় যদি মুমিন হইতে চাও এক নম্বরের গুণ হইল তওবাকারী। ঠিক কিনা কও? তওবা করার দরকার আছে নাকি নাই? আজকে একটা লোক তওবা না করে আমরা যাব না। কথা শেষ না মনে করেন না শেষ করে দিতেছে, আরো কথা আছে, কিন্তু তওবা না করে আমরা যাব না। সবাই রাজি আছে? তাওবা যে কি জিনিস ভাইও, সাহাবারা বইয়া রইছে, নবীজি কয় সবদি গোনা তোমরা যে যা করতে আসো আল্লাহ দেখে। একজন সাহাবা গুরান দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আমি যা করছি সব দেহে। কয় অবশ্যই দেহে। তা আবার গুরান দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আমি যে গোনাটি করছি এটা কি সবদি আল্লাহ দেখছে? কয় হ্যাঁ অবশ্যই দেখে। তা একটা চিল্লান দিছে আল্লাহ কইয়া, নবীজি কয় তার কাছে গিয়া চাও, গিয়া দেখে যে তার রুহুটা বের হয়ে গেছে। এটারে কয় আল্লাহর ভয়, আল্লাহর ভয়। বারুরের ভাই, ও কলিজার টুকরা যুবক, বারুরের মায়েরা গো, মন দিয়ে শুনো তাওবা কারে কয়।